আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ওই যে এটা গতকালকের ভিডিও, বিকালে ছেলেকে নিয়ে একটু কেনাকাটা করতে গিয়েছিলাম, মিষ্টি দোকানে গিয়েছিলাম, মিষ্টি কিনেছিলাম, ভাজা পোড়া কিনেছিলাম। তো গতকালকে আমার শাশুড়ি আসছিল তার মামাতো ভাই এবং মামাতো ভাইয়ের মেয়েকে নিয়ে। তো এই জন্য একটু কেনাকাটা করতে গিয়েছিলাম। এর মধ্যে মিষ্টির দোকানে আফরাজ বলছে, মা একটা মিষ্টি খাবো। তো আমি বললাম ঠিক আছে বসে যাও। এখন ও মিষ্টি নিয়ে খেচ্ছে আর আমি একটু ভিডিও করলাম। এই দেখুন মিষ্টিগুলো দেখে ভালো লাগছিলো। আমি লাল মিষ্টি নিয়েছিলাম আর সাদা মিষ্টি নিয়েছিলাম, লাল লাড্ডু। এই যে এখন হচ্ছে ঘরের এই যে তারা চলেও আসছে। তো এই যে আম দিয়েছিলাম, বাসায় পায়েস করেছিলাম, মিষ্টি, আর বাসায় করেছিলাম ছোলা, তারপরে দোকান থেকে এনেছিলাম চপ, বেগুন না সরি পেঁয়াজু, কোক ছিল। তো আমি সবাইকে একটু বেড়ে বেড়ে দিচ্ছিলাম। আমার মামা সম্পর্ক তার মামা শ্বশুর, তাকে বেড়ে দিলাম, শাশুড়িকে দিলাম। এই যে এটা মিম, আমার এই মামা শ্বশুরের মেয়ে। এর মধ্যে আফরাজ আবার একটু ভিডিও করলো আমার। তো মিমকে দিতে গেলাম, বেশি নেবে না তাই অল্প একটু দিলাম। এই যে পাশে আমার মেয়ে, সে তো চুপচাপ ট্যাব দেখছে। আফরাজের দাদি আবার আফরাজকে বলছে তুমি বসো না কেন? তো ওরা আমার ছেলে মেয়ে এত মিষ্টি পছন্দ করে না। আমার শাশুড়ি একটু আম খাওয়াই দিল, আমাকে বলছিল বসার জন্য, কিন্তু আমি আসলে দিতেই ভালো লাগছিল। তো ওই যে যতটুকু অল্প টাইমের মধ্যে, আসলে হঠাৎ করে আমার শাশুড়ি বলাতে টাইম বেশি পাইনি, নাহলে আরও কিছু ব্যবস্থা করতাম। তো ওই যে এর মধ্যে আবার আফরাজকে বললাম তুমিও খাও, সে তো খাবে না, সে একটু ভিডিও করছিল। আমার মামা শ্বশুর আবার প্রচুর গল্প করে। এই দেখুন উনি অনেক হাত নাড়িয়ে নেড়ে গল্প করছে এবং আমাকেও বলছিল মা তোমাদের যেতে হবে আমাদের দেশের বাড়িতে। আসলে গ্রামের মানুষরা অনেক সরল সোজা হয়, ভালো হয়, ভালো লাগে, তারা অনেক মন খোলা মানুষ। এই যে আমার শাশুড়ি গ্রামের বাড়ি থেকে এই ইয়ে এনেছিল কাঁঠালটা, কাঁঠালটা খুব মজা ছিল। তো শেষে এটা একটু ভিডিও করে দেখলাম, রাতেই শেষ, আমার হাজব্যান্ড খেয়ে ফেলছে। আর আমার এরকম শক্ত কাঁঠালই ভালো লাগে, আমি বেশি নরম কাঁঠাল খেতে পারি না। তো যাই হোক চলে যাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটা পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট দিবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।